এই ধরনের ছবি এডিট করে আপনাদের ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রামে আপলোড করুন। যে কোনো লোক দেখলেই মনে করবে আপনি একজন সেলিব্রিটি। আর এই ধরনের ছবি বানিয়ে অনেকেই ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রামে আপলোড করছে। এই ধরনের ছবি বর্তমানে খুব দ্রুত ভাইরাল হচ্ছে। তাই আপনারাও এই ধরনের ছবি বানিয়ে আপনাদের ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রামে আপলোড করুন আর আপনারাও ছবিগুলো অতি তাড়াতাড়ি ভাইরাল করে ফেলুন। কিভাবে ছবিগুলো বানাবেন চলুন আমি সরাসরি দেখিয়ে দেই। ছবিগুলো বানানোর জন্য আপনারা চলে যাবেন আপনাদের মোবাইলের ক্রোম ব্রাউজারে। আমি চলে যাচ্ছি আমার মোবাইলের ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পরে সার্চ বারে লিখবেন টেকনিল। টেকনিল লিখে সার্চ করে দেওয়ার পরে এখানে টেকনিল দেখা দিচ্ছেন, এখানে আবার টাচ করে দিবেন। এখানে টাচ করে দেওয়ার পরে কিছুক্ষণ অপেক্ষা করবেন, আপনাদের সামনে এই ধরনের পেজ ওপেন হয়ে যাবে। আপনারা এই সার্চ বারে টাচ করবেন। টাচ করে এখানে লিখবেন AI space দিয়ে GH লিখে এখানে সার্চ করবেন। সার্চ করার পরে আপনারা আবার একটু অপেক্ষা করবেন, আপনাদের সামনে আর একটা নতুন পেজ ওপেন হয়ে যাবে। এখানে যে পোস্টটি দেখছেন এটার উপরে টাচ করবেন। টাচ করার পরে একটু অপেক্ষা করবেন। করার পরে আপনার নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে চলে যাবেন। এই ছবিটা বানানোর জন্য আপনাদেরকে একটি ফন্ট কপি করতে হবে। আমরা নিচের দিক চলে যাই। ছবিটা বানানোর জন্য আমরা একটি ফন্ট পাবো। দেখুন এখানে দুইটা ফন্ট আছে। এই ফন্টটা কপি করলে এই ধরনের ছবি বানাতে পারবেন, আর এই ফন্টটা কপি করলে এই ধরনের ছবি বানাতে পারবেন। আমরা উপরের ফন্টটা কপি করে নেই। আমি যেভাবে কপি করছি আপনারাও সেইভাবে এখান থেকে কপি করে নেবেন। এভাবে টেনে পুরোটা ফন্ট এভাবে কপি করে নেবেন। আমি এখান থেকে কপি করে নিলাম। ফন্টটা কপি করা হয়ে গেলে আপনারা নিচে যাবেন। দেখুন এখানে লেখা আছে ফটো এডিট উইথ যে এআই, এখানে লেখা আছে, এটার পর টাচ করবেন। টাচ করে দেওয়ার পরে কিছুক্ষণ অপেক্ষা করবেন। এইখানে লেখা আছে টাই ভিইও, এখানে টাচ করে দিবেন। টাচ করার পরে আবার একটু অপেক্ষা করবেন, আপনাদের সামনে আরেকটা পেজ ওপেন হবে। ওপেন হওয়ার পরে দেখুন এখানে গেট স্টার্টেড, এইখানে টাচ করবেন। টাচ করার পরে আবার একটু অপেক্ষা করবেন। এখানে দেখুন আরেকটা পেজ ওপেন হয়ে গেল। এই বাম সাইডে দেখুন প্লাস আইকন আছে, এই প্লাস আইকনের উপরে টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পর আপনার গ্যালারিতে টাচ করবেন। গ্যালারিতে টাচ করে দেওয়ার পর আপনাদের গ্যালারিতে নিয়ে যাবে। আপনারা গ্যালারি থেকে আপনাদের পছন্দ মতো একটি ছবি নিয়ে নেবেন। আমি আমার পছন্দ মতো একটি ছবি এখান থেকে নিয়ে নিচ্ছি। আমি এই ছবিটা নিয়ে নিলাম, ডান করে দিলাম। ডান করে দেওয়ার পরে আমরা যে ফন্টটা কপি করেছিলাম সেই ফন্টটি এখানে বসিয়ে দেব।
আপনারাও আপনাদের পয়েন্টটি এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পরে এই যে ডান সাইডে অ্যারো চিহ্নটা দেখছেন, এই অ্যারো চিহ্নের উপরে টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পরে আপনারা কিছুক্ষণ অপেক্ষা করবেন। যতক্ষণ আপনাদের ছবিটা রেডি না হয় ততক্ষণ আপনারা এখানে একটু অপেক্ষা করবেন। আমরা একটু অপেক্ষা করি, যতক্ষণ আমাদের ছবিটা রেডি না হয়ে যায় ততক্ষণ আমরা অপেক্ষা করি। কিছুক্ষণের মধ্যে আমাদের ছবিটা বানিয়ে দেওয়া হবে, আমরা একটু অপেক্ষা করি। দেখুন কত সুন্দরভাবে একদম সেলিব্রিটি স্টাইলের ছবিটা বানিয়ে দিয়েছে। এই রকম ছবি আপনারাও তাড়াতাড়ি এডিট করে ফেলুন আর আপনাদের ফেসবুক, টিকটকে, ইনস্টাগ্রামে আপলোড করুন আর তাড়াতাড়ি ভাইরাল করে ফেলুন। ছবিটা ডাউনলোড করার জন্য ছবির উপরে টাচ করবেন, এরপর উপরে ডান সাইডে ডাউনলোড অপশন আছে, এই ডাউনলোড অপশনে টাচ করে দিবেন, তাহলে ছবিটা ডাউনলোড হয়ে আপনাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। এই ছবিগুলো কিন্তু বর্তমানে খুব দ্রুত ভাইরাল হচ্ছে। আর এই ছবিগুলো আপনারা এভাবে বানিয়ে আপনাদের ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রামে আপলোড করে দিন আর তাড়াতাড়ি ভাইরাল হয়ে যান। আমি যেভাবে দেখালাম ঠিক সেভাবে আপনারাও এই ধরনের ছবিগুলো বানিয়ে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।